পুরুষ মানুষের জীবন হলো চাষ করা জমির মতো। ফসল দেয় যতদিন সেই জমির মূল্য আছে ততদিন। যখন জমি ফসল দেয় না, সেই জমির আর তখন মূল্য নেই। পুরুষ মানুষের সুখ থাকে কপালে, আর বাকি অর্ধেকটা থাকে পকেটে। যদি একজন পুরুষের টেনশন একশো জন নারীর মধ্যে ভাগ করে দেওয়া যেত, তাহলে নিরানব্বই জন নারী পাগল হয়ে যেত। এটা বাস্তব কথা। পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত এবং অবহেলিত মানুষ হলো পুরুষ। একটা মেয়ে কিশোরী থেকে নারী হওয়ার পর তার মায়ের শাড়ি, গহনা এবং বাবার স্নেহ পায়, কিন্তু একটা ছেলে কিশোর থেকে পুরুষ হওয়া পর্যন্ত সে পায় বাবার ঋণ, পরিবারের দায়িত্ব এবং নির্ঘুম রাত। পুরুষ বিয়ের আগে বাঁচে মা বাবার স্বপ্ন পূরণের জন্য এবং বিয়ের পর বাঁচে বউ বাচ্চার স্বপ্ন পূরণের জন্য। পুরুষ মানুষ কখনো নিজের জন্য বাঁচে না, তবুও দিনের শেষে তাকে শুনতে হয় যে আমার জন্য কি করেছো। একজন পুরুষকে যদি পরিবারে সাপোর্ট করার মতন কেউ না থাকে, তাহলে আপনি বুঝবেন যে এই পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচার সংগ্রামটা কত কঠিন। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, কিন্তু নারী চাকরি পেলে স্বামী ছাড়ার ভাবনা।